হ্যালো বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আজকের আমি নিয়ে চলে এসেছি রসের টইটুম্বুর রসবড়া। চলুন এই রসবড়া করতে কী কী লাগছে আজকের আমি আপনাদের দেখিয়ে দিই। এখানে আমি বিউলির ডাল নিয়েছি 150 গ্রাম, আর এটা ভিজিয়েছি 5 ঘন্টা। আপনারা 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে নেবেন। এবার লাগবে চিনির শিরা। আমি এখানে 1 বাটি চিনি আর তার সঙ্গে 2 বাটি জল দিয়ে দেব। দিয়ে আমি একটা পাতলা শিরা বানিয়ে নেব। তো আপনারা যেরকম পরিমাণে করবেন সেরকম পরিমাণে চিনি শিরাটা বানিয়ে নেবেন। ফুটে উঠতে আমি কয়েকটা তেজপাতা আর এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এটা শিরার সেন্টটা দারুণ লাগে। তো চলুন এখানে অন্য কোনো মানে কি বলবো, অন্য কোনো আমার সেন্টের জন্য অন্য কোনো কিছু ব্যবহার করব না। এখানে আমি শুধু তেজপাতা এলাচ দিয়ে দেব। আর খুব গাঢ় শিরাটা বানাবো না, একদম পাতলা শিরা বানাবো। তো একটু সামান্য চিট চলে এলে আমি শিরাটা নামিয়ে নেব। আমার ঠিক এইরকম পাতলা দেখছেন, আমি দেখলাম যে চিটটা একটু হালকা চিটচিট মতো এসে গেছে। তো আমি এবার নামিয়ে নেব। শিরাটা আমার রেডি। আর আমি ওদিকে মিক্সচারে আমি ডালটা পেস্ট করে নিয়েছিলাম। আপনারা চাইলে শিলা পেস্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে মিক্সচারে পেস্ট করে নিয়েছি। আর একটু সামান্য লবণ দিয়ে আমি ফেটিয়ে নেব। আর যেহেতু মিক্সচারে পেস্ট করেছি, ফেটানোর মানে খুব একটা ফেটানোর দরকার নেই, আমি হাত দিয়ে একটু ফেটিয়ে নিলেই হয়ে যাবে 1 মিনিট মতো। আর এই ফেটানোটা কিভাবে পারফেক্ট বুঝবো, চলুন আমি একটা বাটিতে জল নিয়ে নেব আর তার মধ্যে একটু করে ছেড়ে দেব। যখন দেখবেন যে ভেসে উঠছে, দেখছেন তো একদম ছাড়া মাত্রই জলের উপরে ভেসে উঠেছে, তার মানে আমার ফেটানোটা পারফেক্ট হয়েছে। তো চলুন আমি কড়াই বসিয়ে দিয়েছি আর তেলও গরম হয়ে গেছে। এবার অল্প অল্প করে ছোট্ট ছোট্ট করে বড়ি যেরকম দেয় ঠিক সেই রকমভাবে হাতের সাহায্যে একটু একটু করে, আমি একটু ছোট সাইজ করছি কারণ এটা ফুলে যাবে, তো আমি আস্তে আস্তে এইরকম করে ডিপ ফ্রাই করে নেব। তো বন্ধুরা, বাঙালির এমনি কথাই আছে 12 মাসে 13 পার্বণ, আর এই পৌষ পার্বণ তো বাঙালির একটা অন্যতম পার্বণ। আর এই সময় পিঠে খাওয়াটাও সত্যিই খুব, অন্য সময় হলেও এই সময়ের পিঠে খাওয়ার যে মজাটা, সেই মজাটা আর অন্য সময় পাওয়া যাবে না, তাই না কি বলুন? নিশ্চয়ই আমার সঙ্গে আপনাদেরও একমত। তো চলুন আমি এবার একটু উল্টো পাল্টে দেব। আর এই পিঠেটা মানে খুব একটা আমি ডিপ ফ্রাই করব, ডিপ ফ্রাই বলতে কড়া করব না, একটু হালকা ব্রাউন কালার হলে আমি তুলে নেব একটা ছাঁকতার সাহায্যে। তো চলুন আমি একটু উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন।
যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, কারণ নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনার কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছাবে। চলুন আমি এবার একটু ব্রাউন কালার এসে গেছে, আমি এটাকে সরাসরি এখান থেকে তেল ঝরিয়ে মিষ্টি রসে দিয়ে দেব। যে চিনির শিরাটা করে রেখেছি, তো আমি একেবারে সরাসরি চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমার যেটা অবশিষ্ট রয়ে গেছে, মানে আর যেগুলো বাকি আছে সেগুলো ভেজে নেব, অবশিষ্ট বলা ভুল, সেগুলো ভেজে নেব। আর বন্ধুরা অবশ্যই শেয়ার করুন। আমার যে বাংলাদেশি বন্ধুরা আছে আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদেরও যে বন্ধুগুলো আছে সবাইকে ধন্যবাদ দেব অবশ্যই, কারণ আপনারা পাশে না থাকলে আমি এগোতে পারবো না। তো বন্ধুরা যারা আমার নতুন বন্ধু আছেন বা যারা আমার আছেন ফ্রেন্ডের, তারা অবশ্যই শেয়ার করুন। আমি যেহেতু নতুন চ্যানেল খুলেছি সেটা অবশ্যই জানেন, আপনারা যদি পাশে না থাকে আমি এগোতে পারবো না। তো আপনারা শেয়ার করুন ভিডিও, আর অবশ্যই কমেন্টে জানান কেমন হয়েছে, কিসে আমার ভুল হচ্ছে, আমি না হলে শোধরাতে পারবো না। বন্ধুরা অবশ্যই জানাবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। এইগুলো বেশ গোল গোল হয়েছে না? প্রথম প্রথম একটু ভয় পেয়ে গেছিলাম। তো আমি আবার উল্টে দেব একটা খুন্তির সাহায্যে। আর একদম বন্ধুরা মিডিয়াম লো আঁচে করবেন, কারণ বেশি জোরে দিলে গ্যাসের ফ্লেম বা উনানে ওপরটা পুরো পুড়ে যেতে পারে, সেই জন্য একদম মিডিয়াম লো আঁচে এগুলোকে ভেজে নেব অবশ্যই। আর একদম খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঝটপট, খুব একটা টাইম লাগে না। টাইমটা লাগে ডালটা বাটার ক্ষেত্রে। যারা শিলে বাটেন তাদের অবশ্যই মানে খুব স্লিপ করে তো, তাই বাটতে একটু ঝামেলা হয়ে যায়। আর মিক্সিতে দিলে তো চোখের পলকেই হয়ে যাবে অবশ্যই সেটা। আর এখন আমি বলবো বেশিরভাগ সবার মিক্সি ঘরে আছে, সেটাতেও কোনো চাপ নেই, তাহলে আর চাপ কিসের বলুন, অবশ্যই বানিয়ে ফেলুন। আর আমার ছেলে তো এই রসবড়া খেতে খুব ভালোবাসে, কখন হবে ও সেই চেষ্টাতে আছে। তো এবার আমি ঢাকা দিয়ে দেব আধা ঘন্টার জন্য, আর আধা ঘন্টা পরে আমি আপনাদের দেখাবো কেমন হয়েছে। চলে এসেছি, এবার আমি হাত দিয়ে ফাটিয়ে দেখাবো কেমন হয়েছে। তো বন্ধুরা দেখুন কীরকম একদম রসে পুরো ভিজে গেছে। দেখুন একদম কত সফট, আমি একদম হালকা হাতে একটু চিপলেই কীরকম রস পড়ছে দেখলেন তো, পুরো চিপতেই ফেটে যাচ্ছে একদম হালকা। তো চলুন এবার আমি সার্ভ করে দেবো। আর একটু ভিজলে ভালো হয়, আর যত ভিজবে তত ওর মধ্যে রসটা ঢুকে মজে যাবে। আমি সার্ভ করে দিচ্ছি। আর অবশ্যই বাড়িতে বানান, কমেন্টে জানান কেমন হয়েছে। বন্ধুরা বাই বাই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকুন। আর আপনাদের পৌষ পার্বণ অবশ্যই সবার ভালো কাটুক। Bye bye.